বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বলছেন সেখানে পরিস্থিতি স্বাভাবিক, আর সেদেশেই ব্রহ্মচারী ইস্কন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিনের জন্য কোনো আইনজীবী দাঁড়াতেই পারলেন না প্রাণনাশের হুমকির ভয়ে। বাংলাদেশি তালিবানরা প্রকাশ্যে জানিয়ে দিয়েছে, চিন্ময় কৃষ্ণর হয়ে যে দাঁড়াবেন তাকেই গণপিটুনিতে মেরে ফেলবেন। আফগানিস্তানে প্রেসিডেন্ট নাজিবুল্লাহকে প্রকাশ্য রাস্তায় ল্যাম্পপোস্টে ঝুলিয়ে ফাঁসি দিয়েছিল যারা, তারাই আজ আফগানিস্তানে ক্ষমতায়। বিজেপি বিধায়ক অসীম সরকার দাবি তুললেন, এই পরিস্থিতি যদি হয় তবে হিন্দুরা ফিরুক এই বাংলায়, আর এই বাংলার যারা মুসলমান সম্প্রদায়ের মানুষ বা অহিন্দু তারা ফিরে যাক বাংলাদেশে।
বর্তমান বাংলাদেশে যে পরিস্থিতি, উদ্ভূত পরিস্থিতি, আমরা ভারতবাসী নয় শুধু, পৃথিবীর কেউই চাইনি যে সোনার বাংলাদেশ এমন হোক। বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতিতে তালিবানি, জেহাদি যে শক্তি এবং যে রাজাকার শক্তি, যে শক্তির মাধ্যমে বঙ্গবন্ধু জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল, আজ তারাই বাংলাদেশকে দখল করে বসে আছে এবং তারা চাইছে অনবরত। আপনারা দেখেছেন যে আমাদের ইসকনের যিনি চিন্ময় প্রভু, তাকে যেভাবে গ্রেপ্তার করা হলো এবং ওখানকার উকিল সাহেবরা তারা বলছেন যে ওনার হয়ে কেউ যাতে কোর্টে ওনার হয়ে না দাঁড়ায়, এইরকম পৃথিবীতে এখনো দেখিনি আমরা। কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের নিবেদন, ওপার বাংলা থেকে হিন্দুদের এপারে সব নিয়ে আসা হোক এবং এখান থেকে মুসলমানও বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক। পরিষ্কার পরিচ্ছন্ন কথা।
Bureau report, Bangabarta.